আমাদের জমিতে নাকি সোনার খনি পাওয়া যাচ্ছে, আর এই জন্য দেখেন সবাই একেবারে কাদামাটির মধ্যে লুটোপুটি খেয়ে খুঁজতেছে। আর আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে দেখার জন্য যে আসলে দেখি কে কি পায় না পায়। তো এই দেখেন একজন পেয়ে গেছে কি যেন। তো এগুলো কি ছিল এবং না ছিল সব কিছু থাকছে এই ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, মিস করবেন না। মিস করলেই কিন্তু অনেক কিছু মিস করে দেবেন, কারণ এখানে দেখার মতো অনেক কিছুই আছে। আর দেখেন বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ সবাই খোঁজাখুঁজি করছে, তার মানে বুঝতেই হবে এখানে মহামূল্যবান জিনিস আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে এমন এক ভিডিও নিয়ে আসছে আপনাদের সামনে, যেখানে জমি থেকে নাকি কিছু একটা পাওয়া যাচ্ছে, এটা সবাই খুঁজছে। আর এই যে দেখেন সেই সোনার খনিগুলো এখন আমার হাতে, এগুলো আমি দিয়ে দিলাম এখন আপনাদের ভাইয়াকে। আর এগুলো আপনাদের ভাইয়া এখন এই জমিতে মানে রোপণ করবে যাকে বলা হয়, কারণ বলা হয় টাকার নাকি গাছ হয়, আর সেটাই দেখবো টাকার গাছ হয় নাকি। এখন এই কয়েনগুলো আমরা জমিতে ফেলে দিলাম, আর দেখা যাক কার ভাগ্যে কয়টা জুটে। চলেন আমরা সবাই মিলে দেখি।
এই অত খুঁজা যাবি না। এই ওভাবে না। এই তো ভালো কাজ করেছে। কাজ সামনে লাগি। দেখি দেখি। এই টাকা পাসু। কয়টা পাসু? এই দাঁড়া দাঁড়া, কয়টা পাসু? কে রে? কইতে একটা দে, কইতে একটা দে। এরকম করে করে হাতা লাগবে, এরকম করে ভি খামসাই না মতো উপর থেকে। হ্যাঁ, কয় টাকা এটা? 5 টাকা। ওই যে আরেকটা পাইছে। কয়টা পাইছে? তিনটে। এ তুই কয়টা পাইছে? দেখি। এ রে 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 রে, কাজ হয়ে গেছে। পাঁচু, এ পাশে পাশে পাশে। কয় টাকা রে? 5 টাকা। ছানা। এ কিরম মনে হচ্ছে কিরম? এদিকে আছে, এই যে আর এদিকে। কি রে? কয় টাকা রে? যা।
তো এখন পর্যন্ত কে কয় টাকা পেলো চলেন দেখি। আর এদিকে দেখেন এরা দুইজন কি করছে, মানে ঝাঁকা নিয়ে উঠে পড়ে লেগেছে, ঝাঁকার মধ্যে নাকি টাকা পাওয়া যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আর চলেন দেখা যাক, তার আগে দেখে নি কে কয় টাকা করে পেলো।
অনুভূতি দেখি কই, দেখি দেখি। এই হট সিদ্দিক, হট হট হট, দেখি। 6 টাকা।
আমি 22 টাকা। এই যে।
তুই কয় টাকা পাইছিস?
আমি 16 টাকা।
ওরে বাবা।
আমি 16 টাকা। আমি 5 টাকা। 5 টাকার মালিক এদিকে আসো।
5 টাকার মালিক দেখি।
5 টাকা, 5 টাকা।
কয় টাকা পাইছিস?